সেই রাতে রাত ছিল।
Saregama Carvaan এটাই প্রথমবার করে হিন্দি ক্লাসিক্যাল বাংলা মিলে পাঁচ হাজার হলো হিন্দি, আর বেঙ্গলি যেটা করছে তার সেখানে রবীন্দ্র আধুনিক নজরুলগীতি এটা পাঁচ হাজার। দুটো আইটেম ওরা বের করছে সারেগামা, দুটো, একটা হলো হিন্দি ফাইভ থাউজেন্ড গানের অল আর্টিস্ট, আর বেঙ্গলি হলো অল আর্টিস্ট, রবীন্দ্র আধুনিক নজরুলগীতি, হ্যাঁ অতুল প্রসাদ সব যেগুলো আছে ওটাও পাঁচ হাজার, একটা বেঙ্গলি একটা হিন্দি। থার্ড ওরা বার করছে হলো রবীন্দ্রনাথের শুধু একটা ছোট মিনি কারভান, সেটার দাম হলো তিনশো গান আছে, সেটার দাম হলো পাঁচ হাজার টাকা। আবার আরেকটা বার করছে ওরা, সেটাতে তিন হাজার গান আছে, সেটাও বাংলা হিন্দি আলাদা আলাদা। আর একটা ছোট বের করছে যেটা, সেটা কোরআন শরীফ সারেগামা ইন্ডিয়া, সেটার দাম কম আর কি, ছ হাজার টাকা। উনিশশো চুরাশি সাল থেকে বোম্বের সাথে আমাদের ভালো কানেকশন আছে, বোম্বে, দিল্লি, কলকাতা, দমদমে ছিল, এটা তো বন্ধ হয়ে গেছে, থার্টি থ্রি দমদম, ওই লেখা আছে অ্যাড্রেস দেখবেন এখানে। পরে এটা তো সারেগামা ইন্ডিয়া হলো ফিনিশিং এ। পাঁচ হাজার বেঙ্গলি সং যা আছে সব অটো রিমোট কন্ট্রোলে, যেটা শুনতে চাই সেটাই পেয়ে যাবে। লাভ সং শুনুন, স্যাড সং শুনুন, রোমান্টিক, ম্যারেজ সং, সব কিছু পাবে। এটা কিনতে চাওয়ার কারণ হলো মানুষ তো এটা সবখানে, এটা ব্যাটারি সিস্টেম না, চার্জ করলে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা চলে, পাঁচ হাজার গান আর তো রাস্তার মধ্যে শোনানো যাবে, তো সেই জন্য মানুষ একবারই কিনে নিলে একটা হিন্দি কিনলো, একটা বাংলা কিনলো। আবার অনেকে আছে ছোট কিনে, যেটা তিনশো তিনশো ছশো গান আছে, হিন্দি তিনশো, রবীন্দ্রনাথের তিনশো, আলাদা আলাদা ছোট একটা মিনি কারবার। ব্লুটুথ সব আছে, শুধু গান ইন করাতে পারবেন, বাকি সব করতে পারবেন। এই যে এখানে লেখা আছে কি কি করতে পারবেন, ছবি তুলে
ইউএসবি আছে,
সব আছে, ইউএসবিও করতে পারবেন, সব কিছু দিতে পারবেন। মানে প্রযুক্তিতে কোনো ত্রুটি নাই। এটাই শুধু একটাই জিনিস পারবেন না, ফাইভ থাউজেন্ড গান আছে, কোনো চেঞ্জ করতে পারবেন না আপনি, মানে লোড দিতে পারবেন না। কিন্তু আপনি শুনতে পারবেন, আপনি মান্না দে সে আমার ছোট বোন শুনলেন, কফি হাউসে শুনলেন, টিপে দিলে বেরিয়ে যাবে। হেমন্ত মুছে যা দিনগুলি, তারপরে সতীনাথের মরমিয়া চলে গেলে, হিন্দিতে যেমন রফি প্রচুর গান আছে, এই দুনিয়া মাহফিল মুঝে গান, কিশোর কুমারের চিঙ্গারি কই, লতাজি আছে, তুনে রঙ্গিলে, আশা বললে আছে। মধ্যবয়স্ক ছোট মানে ইয়াং জেনারেশন বেশি, আর যারা বয়স্ক তারা তো পুরোনো দিনের গানের দিকে যায়, এস ডি বর্মন হিন্দি শুনতে চায়, বাংলা, এই জন্য সবাই শুনতে চায়। ইয়াং জেনারেশন তো বেশি শুনে এইসব গান, কারণ গান তো আর এখন তৈরি হয় না ভালো, গান যে ভালো তৈরি হবে লেখক কই, লেখক কই, সুরকার কোথায় পাবেন? এস ডি বর্মন আছে বেঁচে, আর ডি বর্মন বেঁচে, এস ডি, তারপরে শঙ্কর জয়কিশন গান হিট করাবেন কেউ। ইন্ডিয়াতে ভালো গান নাই, এখানেও নাই। এগুলো মডেলের যেটা পাঁচ হাজার গান, সেটার দাম হলো আপনার চোদ্দ হাজার, যেটা হিন্দি বাংলা একই প্রাইস, কালারটা ডিফারেন্স শুধু চার পাঁচটা কালার। আর যেটা মিনি ক্যারাভ্যান সেটার দাম হলো ছয় হাজার টাকা, হিন্দি বাংলা রবীন্দ্র একই জিনিস। আর এটা কোরআন শরীফ যেটা বেরিয়েছে সেটার দামও হলো ছয় হাজার, মিনি ক্যারাভ্যান, বড় এটা বেরোয়নি। বাংলা আর হিন্দি খুব বেশি চলে, যেহেতু বাংলাতে সবকিছু আছে, ভ্যারাইটি ফোক সং আছে, আমাদের দেশে গান আছে, রুনা লায়লা গান আছে, সামিনার গান আছে, সবারই গান এখানে পাবেন। রেডিও শুনতে পারবেন, রেডিও তো আছে এখানে, রেডিও আছে, এফ এম আছে, এই যে এফ এম, এই যে এফ এম আছে, রেডিও আপনি কন্টিনিউয়াস চালাতে পারবেন, কোনো সমস্যা নেই।